ডিসেম্বর উদ্বোধন হয়ে গেল দুদিনব্যাপী প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের আন্তর্জাতিক দিবস উদযাপন ও রোজগার মেলা 2024। এদিন বিভিন্ন বিষয়ে বিশিষ্ট 36 জনকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিভিন্ন উচ্চ পদাধিকারিক ব্যক্তিবর্গ, আইএএস সংঘমিত্রা ঘোষ সহ প্রমুখ। সকলে একটা বার্তাই দিলেন এখান থেকে যে আজ কেউই বিশিষ্ট ক্ষমতাসম্পন্ন বলে কম কিছু নয়, তারা যথেষ্ট কৃতিত্ব বলেই তাদের আজ রাজ্য সরকারের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এভাবেই পাশে থেকে আরও এগিয়ে যেতে হবে সকলকে।
প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের আন্তর্জাতিক দিবস, সেই উপলক্ষে শিশু ও নারী বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের আয়োজনে দুদিনের অনুষ্ঠান, আজ 2রা ডিসেম্বর এবং আগামীকাল 3রা ডিসেম্বর। আজ এই দুই দিনের যে উৎসব, যে সেলিব্রেশন, উদযাপন বলতে পারেন, সেটার দুদিনের কার্যক্রম আজ তার শুভ সূচনা হবে এবং এই দুদিনের মধ্যে রোজগার মেলা আছে। আর তাছাড়া প্রতিবন্ধকতাযুক্ত ছেলেমেয়েরা তাদের বিভিন্ন রকম নাচ গান, নানা রকম উপস্থাপনা করে। তাদের যে ট্যালেন্ট আছে, তারাও যে অনেক কিছু করতে পারে, সেটা সারা বছর যেমন আমাদের সমাজের কাছে তুলে ধরার বিষয়, সেরকম এই দুদিনও বিশেষভাবে আমাদের দপ্তরের আয়োজনে, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের আয়োজনে, ডিসেবিলিটি কমিশনার্স অফিস আছে তারপর সেখানে তো এই আয়োজনটা এই দুদিনের আন্তর্জাতিক প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের আন্তর্জাতিক দিবসটাকে উদযাপন করার জন্য।
এটা বলা হচ্ছে বা ডিসেবিলিটি, এটা বোধহয় কম বেশি আমাদের সবার মধ্যেই আছে। যখন বেশি থাকে, যখন সেটা আমরা দৃষ্টিগোচর হয় বা কর্ণগোচর হয়, তখনই আমরা সেটা নিয়ে কথা বলি। তো যেটা হয়েছে ওভার the years, এটা শুধু আজকে নয়, বহু বছর ধরে এই লড়াই চলছে। এবং আজকে একটা জিনিস ভালো লাগছে যে ডিসেবিলিটি জিনিসটা আর কেউ লুকিয়ে রাখছে না, আর কেউ এটাকে একেবারে কার্পেটের তলায় লুকিয়ে রাখে না। এখন আমরা সম্মুখীন হচ্ছি এবং আমরা দেখেছি যে যাদের ডিসেবিলিটি আছে এরকম অনেক সাকসেস স্টোরিজ আমরা পাচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে তারা এগিয়ে আসছে এবং nothing really can stop a person. ধরুন, স্টিফেন হকিন্সও আছে আমাদের কাছে, আবার আমাদের বাড়ির কাছেও বহু লোক আছে যারা চ্যানেলস পার হয়েছে উইথ ডিসেবিলিটি, মানে সাঁতার কেটে যারা আমাদের প্যারা অলিম্পিক্সে দারুণ সমস্ত রেজাল্ট করেছে। সুতরাং একটা জিনিস আমাদের দরকার যে এই অ্যাওয়ারনেসটা আরও বাড়িয়ে নেওয়া এবং মানুষের মনে আমরা যারা, আমি বলবো যে আমরা অনেক কিছু, we who call ourselves quote unquote যে স্বাভাবিক, নর্মাল, আমাদের মধ্যেও নানান রকম ডিসেবিলিটি আছে। তার মধ্যে একটা হচ্ছে not understanding the problems of the others. এইটা বোঝাটা খুব দরকার। আর কতগুলো জিনিস।